Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল সকাল আমার বরমশাই বাজার থেকে চলে এসেছে। আজ রবিবার, রবিবার মানে কি নাই চিকেন নাই মাটন। হ্যাঁ, আজ আমাদের মাটন এনেছে। তো আমি এটা খুব একটা পছন্দ করছি না, আর অশ্মিও খাচ্ছে না। আর এদিকে দেখো চপ আনতে বলেছি, পুরো মেখে নিয়েছে। তো আমি জল ঢালা ভাত খেয়েছিলাম, তার জন্যই চপ আনতে বলেছিলাম। এদিকে সকালের জলখাবার খেয়ে অশ্মিকে জোর করে মাথায় তেল লাগিয়ে দিচ্ছিলাম, কারণ ওর মাথার যন্ত্রণা করে তেল লাগালে। ওকে তেল লাগিয়ে ওকে বললাম তুই স্নানটা করে নে, ওকে ড্রয়িং করাতে আসবে। আর আমি চলে গেছিলাম রান্না করতে। তো আজ আমাদের উচ্ছে আলু চচ্চড়ি, পটল আর মাংস। মাংসর সাথে আমাদের উচ্ছে বাঙালির থাকবেই, এটা আমাদের মানে ছোটো থেকে দেখে আসছি, মাকেও দেখে এসেছি আর আমিও ঠিক এরকমই করি। মাংসের সাথে যে সঙ্গে একটা উচ্ছে, মানে এত ভালো খাবারের সাথে তিতোটা একটা থাকবেই, তিতো হলেও সেটা উপকার। যাই হোক, চলো গল্প করতে করতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এদিকে রান্না সেরে একেবারে চলে গেছিলাম ঠাকুর ঘরে। সমস্ত কিছু কাজ কমপ্লিট করে তারপরে নিচেই চলে এসেছিলাম নিজের জন্য সময় কাটাতে।
একেবারে রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। প্রচুর দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় তিনটের কাছাকাছি। তো কী আর করা যাবে, সমস্ত কিছু কাজ সারতে গেলে তো দেরি হয়ে যায়, তো কিছু করার নেই, দেরি হয়ে গেছে। জামা কাপড় কাচা ছিল, সমস্ত কিছু কাজ ছিল, সেগুলো সারতে সুরতে এত দেরি। রোববার দিনটা যতই তাড়াতাড়ি মনে করবো যে কাজ সারবো, একটু বসবো, হয়ে ওঠে না। না, আমি কোনো অফিসের চাকরি করি না, আর আমার বড় কোনো অফিসের চাকরি করে না, তাও যেন দেরি হয়ে যায়, জানো না কি বলবো আর, নিজের কথা নিজের কথা আর কসলাতে ভালো লাগে না। তো চলো আবার খাওয়ার সময় দেখা হবে, আর আমি পারছি না সত্যি কথা বলতে। এখনকার মতন টাটা।
তারপর কিছুক্ষণ বসার পর একেবারে চলে গেছিলাম ভাত খেতে। দুপুরে কি রান্না করেছে আজ বলেছি তো।
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। হ্যাঁ, আর অশ্মি কিছু বসাটাই আমার কষ্ট। অশ্মি কিছু রাখি বানিয়েছে, এই যে সুন্দর সুন্দর কতগুলো রাখি বানিয়েছে, আর আরও কিছু রাখি বানাবে, তার জন্য আমাকে বলেছে যে উলগুলো নিয়ে আসতে। আমার কাছে এই কটাই উল ছিল, তো আমি এটাই ওকে দিয়েছি। তো আর কিছু উল আমি এনে দেব, তারপরে ওগুলো বানাবে। তো চলো একটু রেস্ট নিই, তারপরে বেরোবো। তো চলো এখনকার মতন টাটা।
বললাম কি একটু বেরোবো, ওরে বাপরে কী যে মেঘ করে এসেছে কালো করে। ওপরে কিছু মেলা ছিল, অশ্মিকে দিয়ে আনতে দিয়েছি, আমি আর যেতে পারিনি। প্রচণ্ড কালো করে মেঘ করেছে, আর সেই থেকে সমানে সন্ধে পর্যন্ত বৃষ্টি।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম হয়েছে একটুখানি, ঘুম হয়নি বললেই চলে, কারণ আমি যখন ঘরে গেলাম, ঘরে যাওয়ার পর থেকেই বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। ঘরে যাওয়ার পর থেকেই তার এখনও বৃষ্টি, সেই বৃষ্টি পড়ছে। তো একেবারে রেডি হয়ে গেছি, তো বৃষ্টির মধ্যে কোথায় যাবো, বৃষ্টির মধ্যে লাইভে আসবো। না গো, আমি প্রতি রবিবারেতেই আসি, তবে হ্যাঁ আজকে টাইমটা একটু অন্যরকম করেছি, একটা কারণেই টাইমটা একটু অন্যরকম করে দিয়েছি। প্রতিদিন আমি সাতটার সময় আসি, আজ তাই একটু অন্যরকম টাইমে আসলাম। তো আমি একটু চাটা খাই, আমার একটু কাজ আছে সেগুলো করে নিই, করে তারপর আমি লাইভে আসবো। তো চলো এখনকার মতন টাটা।
তো একেবারে রাতের খাবারে চলে গেছি, অনেকটা সময় বেরিয়ে চলে এসেছিলাম।
একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বলেছিলাম যে বেরোবো না, বড়মশাই যাবে কি নিয়ে আসবে, না গো হয়নি, আমাকেও যেতে হয়েছিল বড়মশাইয়ের সাথে। বললো না তুমিও চলো, আমি গেছিলাম বৃষ্টিটা কমে যাওয়ার পরে। উফ বাবরে বাবরে, এত জল জমে গেছে, নবদ্বীপের উন্নয়ন দেখে আসলাম। ওরে বাবরে বাবরে, না ক্যামেরা করতে পারিনি গো, তিনজনে মিলে গাড়িতে ছিলাম, তারপরে প্রচুর বৃষ্টির জল জমে গেছে, না আর ক্যামেরা করা যায়নি। সত্যিই নবদ্বীপের উন্নয়ন দেখলাম। তো যাই হোক, রাত্রেবেলাতে আমরা ভাত খেয়েছি অমলেট দিয়ে, আমি অশ্মি দুজনেই। আমরা মাংস কিন্তু কিছু খাইনি, আমার বড়মশাইয়ের জন্য রুটি নিয়ে এসেছিলাম, রুমাল রুটি আর মাংস ও খেয়ে নিয়েছে, আর কোনো কিছু করতে হয়নি, অসুবিধা হয়নি। ভাবলাম যে হয়তো করতে হবে এই সমস্ত কিছু, তো কিছুই আর করার দরকার পড়েনি। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আজকের মতন গুড নাইট, টাটা।